মানুষের মধ্যে আস্থা অর্জন করে নিয়েছে এবং যাকে সকল ধর্ম বর্ণ।
আপনাদেরকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা আপনাদের পাশে থাকবো, আপনাদের উৎসবের পাশে থাকবো। আমরা আমাদের যে সকল ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ আছে সবাইকে আমরা কিন্তু এখানে সভাপতি, সাধারণ সম্পাদক যারা আছেন সবাইকে কিন্তু আমরা এখানে এনেছি তাদের মেসেজ দেওয়ার জন্য যে আমরা পূজা শুরু হবে রোববারে, সেইখান থেকে আগামী শুক্রবার শনিবার পর্যন্ত আমরা এক সপ্তাহ আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকটি মণ্ডপের পাশে থেকে আমরা পূজা উদযাপনে যে আমাদের ভাইয়েরা যে পূজা উদযাপন করবে সেইখানে আমরা শতভাগ সহযোগিতা করব। পাশাপাশি পাশাপাশি আমরা এটাও বলতে চাই, কোন কোন মানুষ বিগত দিনে দেখেছি সামান্য একটি ঘটনা ঘটিয়ে মিডিয়ায় সেটা বড় করে দেখানোর চেষ্টা করছে। এর জন্য আমরা যারা কালকিনিবাসী আছি, কালকিনি ডাসার মাদারীপুরের মানুষ আছি, আপনারা জানেন কালকিনিতে এই পাঁচ তারিখের পরে আমরা কোথাও কোনো অরাজকতা হতে কিন্তু আমরা দিই নাই। একটা মানুষ হয়রানি হোক এরকম কোনো কাজ কিন্তু আমরা করতে দেই নাই। অতএব সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা সার্বক্ষণিক আমাদের সহযোগিতা করেন, পাশে থাকেন, আমাদের কথাটা আপনারা জাতিকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কোথাও কোনো অসঙ্গতিপূর্ণ কিছু পেলে আমাদেরকে জানাবেন, আমরা সেটা শুধরানোর চেষ্টা করব, আমরা ভাইদের পাশে থাকার চেষ্টা করব, আপনারাও তাদের পাশে থাকবেন। আর প্রশাসনের যারা আছেন তারা তো অনেকভাবেই তারা দৃষ্টি রাখছে আমাদের এই পুজো উদযাপনের এই আমাদের কমিটিদেরকে তারা সার্বক্ষণিক সহযোগিতা করছে। আমরা আমরাও প্রশাসনের ভাইদের পাশে থেকে আমরাও সহযোগিতার হাত বাড়িয়ে দেবো, প্রশাসনের ভাইদের সাথে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। বলে পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে দেশে ফেসিবাদ সৃষ্টি হবে। আমরা মনে করি আজকে যারা পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য নির্বাচন প্রক্রিয়া বানচালের জন্য চেষ্টা করছেন, আমরা মনে করি তারা আবার ফ্যাসিস্টদের প্রতিষ্ঠিত করার জন্য পিআর চাচ্ছে। আমরা মনে করি এই দেশে বিগত দিনে আমরা যেভাবে ভোট দিয়েছি সঠিক সুন্দরভাবে স্বচ্ছ প্রক্রিয়ায় আমরা সেই ভোটে আবার মানুষের ম্যান্ডেট নিয়ে যারা নির্বাচিত হবে তাদেরকে এই সরকারে বসবে, আমরা তাদেরকেই মেনে নিব। কোন পিআর পিআর করে সেই ফ্যাসিস্টদের আবার যারা প্রতিষ্ঠিত করতে চায়, আমি মনে করি সেটা তাদের দুঃস্বপ্ন, সেটা আমরা হতে দিব না।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা তাদের নির্বাচনের প্রক্রিয়া দেখেছি। যে ভিপি হয়েছেন তার সাথে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হাসিনার না হলে একশোর উপরে ছবি দেখেছি আমরা। সে কিভাবে ডাকসুতে আবার ক্যান্ডিডেট হওয়ার সুযোগ পায়, কিভাবে সেই ফ্যাসিস্টদের দোষর কিভাবে আবার নির্বাচন হয়? আমরা এখন সারা বাংলাদেশে আবার ফ্যাসিস্টদেরকে প্রতিষ্ঠিত করার জন্য যে পিয়ার নিয়ে আলোচনা হচ্ছে, সেই পিয়ার আমরা মানব না, মানিও না।